সামনেই বড়দিন, সেজে উঠেছে বিধান মার্কেট। সামনেই রয়েছে বড়দিন, আর বড়দিন মানেই সান্টা ক্লজ, ক্রিসমাস ট্রি, রং বেরঙের বাহারি কাগজ। বড়দিনের প্রাক্কালে সেজে উঠেছে শিলিগুড়ির বিধান মার্কেট। প্রত্যেক বছর পঁচিশে ডিসেম্বর বড়দিনের আগে সান্টা ক্লজ, ক্রিসমাস ট্রি এর চাহিদা থাকে। বিশেষ করে কচি কাচাদের পছন্দ সান্টা ক্লজ, ক্রিসমাস ট্রি। সেদিন দেখা গেল শিলিগুড়ির বিধান মার্কেটে বিভিন্ন দোকানগুলিতে রয়েছে ক্রিসমাস ট্রি, সান্টা ক্লজ সহ আরও অনেক কিছুই। সেজে উঠেছে বিধান মার্কেট।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.